শাহবাগীরা শয়তানি কর্মকাণ্ডের জন্য মাস ব্যাপী, মাসের উপরে আপনার অনুমতি ছাড়া আড়াই মাস যাবত, আড়াই মাস পর্যন্ত যদি ঘন জি দেড় মাস, আমি বললাম যে মাসের উপরে দেড় মাস যখন তারা গণজাগরণ করলো, তো শাহবাগীরা যদি শয়তানি কর্মকাণ্ডের জন্য, শয়তানি কর্মকাণ্ড পুরা করার জন্য যদি দেড় মাস অবস্থান করতে পারে, আমরা তৌহিদি জনতা ইমানের দাবিতে এক মাস নয়, দুই মাস নয়, প্রয়োজনে বছর ব্যাপী আমরা অবস্থান করব, সমাবেশ করব ইনশাআল্লাহ। এত কোনো অসুবিধা নাই। চট্টগ্রাম থেকে খবর আসছে, আরে লোকজনের তৌহিদি জনতার সহযোগিতা, পানি, জুস, রুটি, পরোটা এগুলো এমনি এমনি তারা পাঠিয়েছে। আপনার খাওয়া দাওয়ার আমাদের কাছে খবর আসছে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই। পুরো দেশ এখন নবী প্রেমী, নবী নবী প্রেমিকদের এবং আল্লাহর বন্দাদের এই গণজোয়ার, এই ইমানি জোয়ার জোয়ার যেটা শুরু হয়ে গেছে হযরত আল্লামা আহমদ শফি সাহেবের ডাকে, হেফাজত ইসলামের ব্যানারে, হেফাজত ইসলাম বাংলাদেশের ব্যানারে যে জোয়ার আরম্ভ হয়ে গেছে, এই সমস্ত সরকারি কর্মকাণ্ড, এই সমস্ত সরকারি মুনাফিকি এবং নাস্তিকদের এই সমস্ত বেঈমানির কারণে আমাদের এই আন্দোলন ইনশাআল্লাহ স্তব্ধ হবে না, হবে না ইনশাআল্লাহ, আরো বাড়বে। আমি এতটুকু বললাম। এরপর।